ড. ইউনূসের আমন্ত্রণে বাংলাদেশে এসেছিলেন zidane. 2006 বিশ্বকাপ ফুটবলের পর নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে বাংলাদেশে এসেছিলেন ফুটবল বিশ্বের নক্ষত্র Zinedine Yazid Zidane. Bangladesh সফরে এসে ছেঁড়া প্যান্ট পরে খেলেছিলেন একটি ম্যাচ, যা শুধু বাংলাদেশ কেন, যা হয়তো জিদানকেও মনে করিয়ে দিয়ে হাসায় অনেক সময়। সালটা 2006, বাংলাদেশ সফরে এসেছেন ফ্রান্সের সে সময়ের পোস্টার বয় zinedine zidane. বর্তমান প্রজন্মের অনেক মানুষেরই জিদানের বাংলাদেশ আসার খবরটা অজানাই। বাংলাদেশে এসে একটি প্রীতি ম্যাচে অংশ নিয়েছিলেন সে সময়ের ফুটবলের মহানায়ক zinedine zidane. মূলত খেলতে নয়, বাংলাদেশে এসেছিলেন গ্রামীণ ব্যাংক ও ফ্রান্সের বিখ্যাত শিশু খাদ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠান জাননের যৌথ উদ্যোগে বগুড়ায় গ্রামীণ জানন ফুড ফ্যাক্টরি উদ্বোধন করতে। জিদানের আগমনে এদেশের মানুষের মনে লেগেছিল নতুন রং। জিদানের বাংলাদেশে আসাতে সবার মনে এমন এক অবস্থা হয়েছিল যেন আকাশের চাঁদ নেমে এসেছে মাটিতে। দুই দিনের সেই সফরে আবাহনী ও মোহামেডানের বয়স ভিত্তিক ম্যাচ দেখতে মাঠে গিয়েছিলেন zidane. রক্তে যার ফুটবল, সে কি তখন গ্যালারিতে বসে থাকতে পারে? আবাহনীর জার্সি ও পরনে থাকা ফুল প্যান্ট পরেই সোজা নেমে যান মাঠে। zidane তো জিদানই। আদরের নিয়ন্ত্রণ, বল ট্যাকেল দেওয়া, হেলে দুলে বাড়ানো প্রতিটি পাস সবই ছিল আভিজাত্য মাখানো। মনের আনন্দেই ছিলেন, কিন্তু একটু পরে বাধে বিপত্তি। কিছু সময় মাঠে দৌড়ানোর পর হঠাৎ করেই ছিঁড়ে যায় তার পরনে থাকা ফুল প্যান্ট। ব্যাস, এই বুঝি পড়লেন এক মহাবিপদে। তিনি যে অতিরিক্ত প্যান্টও মাঠে নিয়ে আসেননি। কিন্তু এত কিছুর পরেও zidane মাঠ ও ফুটবল ছেড়ে যাবেন না কোথাও। একটি শর্ট প্যান্ট চেয়ে নিয়ে ফুল প্যান্টের উপরে পরেই আবার শুরু করেন খেলা। zidane তখন ফুটবল বিশ্বের অন্যতম তারকা থাকায় বিশ্ব মিডিয়াও তার উপরে রেখেছিল নজর এবং এই ছেঁড়া প্যান্টের ঘটনা নিয়ে মিডিয়াতে তৈরি হয়েছিল অন্যরকম এক মজার ঘটনাও। zidane সেই ম্যাচে শুধু আবাহনীর হয়ে খেলেননি, খেলেছেন মোহামেডানের জার্সি গায়ে দিয়েও। 20 মিনিট করে মোট 40 মিনিট সেদিন zidane খেলেছিলেন আবাহনী ও মোহামেডান দলের হয়ে। যেখানে বাংলাদেশ জাতীয় দলের খেলাই দেখত না কোনো টিভি চ্যানেল, সেখানে zidane মাঠে আসার খবর শোনার আগে থেকেই টিভি সম্প্রচার সুপ্ত কিনে নিয়েছিল বেসরকারি একটি টিভি চ্যানেল। সে ম্যাচে মাঠের টিকিট বেচে আয় হয়েছিল 7 লক্ষ টাকা, যা সে সময় অনেক টাকা। তবে শুধু বাংলাদেশেই নয়, মাঠে খেলার মাঝে প্যান্ট ছেঁড়াটা আবারও একবার ঘটিয়েছিলেন 2016 সালে। রিয়াল মাদ্রিদের কোচ থাকার সময় বেনজামা একটি গোল মিস করায় বোতলে লাথি মারেন zidane এবং 10 বছর পর আবারও একই ঘটনা ঘটে তার সাথে, ছিঁড়ে যায় প্যান্ট। তখন ম্যাচ শেষে মজা করে এক সাংবাদিক তাকে বলেই ফেলেছিলেন, zidane তুমি কোন দোকান থেকে কিনো, এবার তোমার প্যান্টের দোকান বদলানোর সময় হয়েছে। zidane হয়তো বাংলাদেশকে তেমন মনে রাখেনি, তবে 2 দশক আগে ফুটবলের এই মহাতারকাকে সামনে থেকে দেখার স্মৃতিটা হয়তো কখনোই ভুলতে পারবে না বাংলাদেশের মানুষগুলো। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে টিউবলাইট মিডিয়া নামক ফেসবুক পেজ থেকে। আর আপনারা এতক্ষণ সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সে সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে জিদানের এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।